নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ডিমের একটি ভিন্ন ধরনের রেসিপি, যেটা কি ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমি এখানে তিনটে সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি, আর এই ডিমগুলোকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনাদের কাছে ছোট বড় যে কোনো গ্রেটার থাকবে, অবশ্যই সেটাই দিয়েই গ্রেট করে নেবেন। আর ডিমগুলো সিদ্ধ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, বেশি হার্ড বয়েল করবেন না। ডিম যদি বেশি সেদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু ডিমের টেস্ট নষ্ট হয়ে যায়। এবার একে একে আমি সমস্ত ডিমগুলোকে একইভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে ডিমগুলোকে হাত দিয়ে মেশ করে নিতে পারেন, তবে কিন্তু এইভাবে গ্রেটার দিয়ে করলে গ্রেট খুব ভালোভাবে গ্রেট হয়ে যাবে এবং দেখতেও ভালো লাগবে। ডিমগুলো গ্রেট করে নেওয়ার পর এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার কি কি মশলা লাগছে। এখানে নিয়েছি একটি মাঝারি সাইজের টমেটো কুচি, নিয়েছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আর নিয়েছি এখানে এক স্পুন পরিমাণ আদা রসুন বাটা, নিয়েছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, আর লাগছে এখানে স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি যে সমস্ত উপকরণগুলো ব্যবহার করছি এখানে তিনটে ডিমের জন্য ব্যবহার করছি। আপনারা যদি ডিমের পরিমাণটা বেশি নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের মশলার পরিমাণটাও বেশি নিতে হবে। এবার চলে যাব রেসিপি তৈরি করার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে আগে থাকতে একটি কড়াইয়ের মধ্যে দু টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ গোটা জিরে। জিরেটা ভালোভাবে একটু ফুটে আসার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে যে পেঁয়াজ কুচিটা নিয়েছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব, তবে কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না এখানে। আর বন্ধুরা, আপনারা যদি ডিমের অন্যান্য রেসিপি দেখতে চান, আমার চ্যানেলে ডিমের আরও রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি নিচে ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। আমি হলুদটা এখানে এই মুহূর্তে দিয়ে দিলাম, যেহেতু এবার আদা রসুন বাটা ব্যবহার করব, তাই তেল ছিটকে আসতে পারে হলুদটা দেওয়ার কারণে, আর তেল ছিটকে আসবে না। হলুদটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম যে আদা রসুন বাটাটা নিয়েছিলাম, আদা রসুন বাটা দিয়ে আবারও গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটিকে দু মিনিটের জন্য ভেজে নেব। মিনিট দুয়েক ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা কুচিটাকেও হালকা করে নাড়াচাড়া করে নেব প্রথমে। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই আপনাদের স্বাদ বুঝে দেবেন বা যে পরিমাণ ডিম থাকবে সেই অনুযায়ী দেবেন। এই পর্যায়ে নুনটা দেওয়ার কারণে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে এবং মশলার সাথে নুনটাও ভালোভাবে মিশে যাবে। আর আমি অ্যাড করে দেবো এখানে যে বাটির মধ্যে আদা রসুন বাটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জল। জলটা দেওয়ার কারণে টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে, আর আমি এখন যে গুঁড়ো মশলা ব্যবহার করব সেটিও আর তলার দিকে লেগে যাবে না। এবার আমি গুঁড়ো মশলার মধ্যে প্রথমে দিয়ে দিলাম হাফ টি স্পুন জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখন হাফ টি স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে হাফ টি স্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো। আপনারা এখানে চাইলে কাশ্মীরি লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, শুধু ঝাল লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা আমি এখানে ব্যবহার করেছি।
আবারও এটিকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন এইভাবে ঠিক তেল ছেড়ে আসবে সেই পর্যায়ের মধ্যে এড করে দিতে হবে আগে থাকতে সিদ্ধ করে গ্রেট করে রাখা ডিম। ডিম দিয়ে দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিতে হবে এবং এটিকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ডিম দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে এড করে দিলাম প্রায় চার টেবিল চামচ পরিমাণ জল। আপনারা যদি এখানে গ্রেভি পছন্দ করেন সেক্ষেত্রে জলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, তবে আমি এখানে গ্রেভি করব না, একটু মাখা মাখা ভাব রাখবো, সেই জন্য আমি জলের পরিমাণটা কম ব্যবহার করলাম। জল দিয়ে মিনিট দুয়েক মতো ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে এড করে দিলাম সবশেষে এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের এই ডিমের অসাধারণ স্বাদের একটি রেসিপি। রেসিপিটা খুবই সহজ কিন্তু খেতে অসাধারণ লাগে। আর আপনারা চাইলে সবশেষে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার আমি এটিকে একটি সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এখন এটি আপনারা গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। বন্ধুরা, এই সহজ রেসিপি একবার অন্তত বাড়িতে তৈরি করে দেখুন, খেতে আপনাদেরও খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দর্শক বন্ধু তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।